আজকে আপনাদের যেটা জানানোর সেটা হচ্ছে যে আমাদের খানাকুল থানায় তিন দুই দু হাজার আঠেরো অর্থাৎ দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে একটি অপহরণের কেস হয়েছিল। কেস নাম্বার ছিল একত্রিশ অবলিক আঠেরো, খানাকুল থানা। এবং সেই কেসটি হওয়ার পরে সাত তারিখে, ওই মাসেরই সাত তারিখে আমরা একটি নাবালিকা চার বছরের বালিকার ডেড বডি ওখানকার একটি নবনির্মিত একটা বিল্ডিং হচ্ছিল তারই সেপটিক ট্যাঙ্কারে পেয়েছিলাম। এবং পাওয়ার পরে, বডিটা পাওয়ার পরে তারপর আমরা পোস্টমর্টমের পরে এই কেসটির সঙ্গে অ্যাডিং সেকশন করি তিনশো দুই অর্থাৎ মার্ডার কেস, দুশো এক অর্থাৎ মৃতদেহকে লুকিয়ে রাখার জন্য এবং হ্যাঁ লোপাট করার জন্য, তিনশো ছিয়াত্তর এবি অর্থাৎ রেপ কেস এবং চার এবং ছয় পক্সো অ্যাক্ট। এই এই কেসটা আমরা করি এবং তারপরে এই কেসটার চলাকালীন আমরা তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে একজন হচ্ছে মুরারি পণ্ডিত, তার স্ত্রী সাগরিকা পণ্ডিত এবং সুশীলা মাঝি। এই মুরারি পণ্ডিত এবং সাগরিকা পণ্ডিতকে আমরা ন তারিখে অ্যারেস্ট করি, নয়ই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো, এবং চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো তারিখে আমরা অ্যারেস্ট করি হচ্ছে এই সুশীলা মাঝিকে। এবং তারপরে আমাদের এই কেসের আয়ো ছিলেন বুদ্ধদেব সরকার এবং উনি এই কেসটি তদন্ত করেন এবং তদন্ত করার পরে চার্জশিট জমা করেন এই কেসটি এই তিনজনের এগেনস্টে। এবং বিচার চলাকালীন এই তিনজন আসামিগণের মধ্যে একজন অর্থাৎ মুরারি পণ্ডিত মারা যান এবং বাকি যে দুজন আসামি ছিল অর্থাৎ ওনার স্ত্রী সাগরিকা পণ্ডিত এবং সুশীলা মাঝি। এই সুশীলা মাঝি হচ্ছে যে বাচ্চাটি আমরা মারা গেছিলো তার দিদিমা হয় সম্পর্কে। এনাদের আমরা অ্যারেস্ট করে এদের এগেনস্টে চার্জশিট দিই। দেওয়ার পরে গত এক তারিখে অর্থাৎ এই এক দশ দু হাজার চব্বিশ তারিখে আমাদের মাননীয় যিনি আমাদের জাজ ছিলেন কিষেন কুমার আগারওয়াল, জাজ পক্সো অ্যাক্ট এবং cum additional session জাজ ফার্স্ট কোর্ট আরামবাগ, উনি এদের সাজা ঘোষণা করেন। এই সাজাতে যেটা হয়েছে সেটা হচ্ছে সাগরিকা পণ্ডিত, সাগরিকা পণ্ডিতের ফাঁসির আদেশ হয়েছে এবং আরেকজন যিনি ছিলেন সুশীলা মাঝি, তার যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছে। এবং মুরারি পণ্ডিত বিচার চলাকালীন উনি মারা যান, সেজন্য ওনাকে এই কেস থেকে ওর নাম বাদ চলে গেছে।
আরেকজন মুরারি পণ্ডিত কি কারণে মারা যায়?
উনি এমনি অসুস্থ ছিলেন এবং অসুস্থ থাকাকালীন বর্ধমান মেডিকেল কলেজে উনি মারা যান, ঠিক আছে। এবং এই যারা যাদের এগেনস্টে আমরা এই সাজা হয়েছে তাদের এগেনস্টে তিনশো তেষট্টি, তিনশো পঁয়ষট্টি অর্থাৎ অপহরণ, তিনশো দুই মার্ডার কেস, দুশো এক দেহ লোপাটের জন্য এবং চৌত্রিশ আইপিসি এই সেকশানে দুজনের এগেনস্টেই সাজা ঘোষণা হয়েছে। এবং আমাদের যিনি মাননীয় এপি সাহেব আছেন, এপিপি সাহেব আছেন, শেখ আমির হোসেন, ওনার সহায়তায় এবং আমাদের বুদ্ধদেব বাবু যিনি এই কেসের আয়ো এবং আমাদের পিপি সাহেব, এদের সবার তত্ত্বাবধানে সবার নজরদারিতে এই কেসটির বিচার চলে এবং শেষে এই যে রায়টি, সেই রায়টি এক তারিখে ঘোষণা হয়। তদন্ত চলাকালীন সেটা হচ্ছে যে এই যে বাচ্চাটি ছিল, এই বাচ্চাটিকে তার দিদিমা এই তান্ত্রিক অর্থাৎ মুরারি পণ্ডিত এবং তার স্ত্রী তান্ত্রিকের কাজ করতো, তাদের হাতে তুলে দেয় না তাকে মেরে ফেললে নাকি এদের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে এবং তাদের অবস্থার অনেক উন্নতি হবে। এই ভুল ধারণার বশবর্তী হয়ে এদের হাতে তুলে দেয় এবং তারপরে এই যে তান্ত্রিক ছিল এবং তার স্ত্রী দুজনে মিলে এই তান্ত্রিক একে রেপ করে এবং তারপর দুজনে মিলে একে হত্যা করে এর বডিটি ওই সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়।
থানায় অভিযোগ
শালার অভিযোগ করেছে এই যে
যার ভিত্তিতে অ্যারেস্ট
ভিকটিমের বাবা
হ্যাঁ বাবা, বাবাই করেছিল।
করেছে কত বয়স ছিল?
হ্যাঁ, চার বছর বয়স ছিল বাচ্চাটির।
তারপরে কি করে এই সন্দেহটা আপনারা খুঁজে পেলেন যে ওনার দিদিমাই এই ঘটনাটা?
অ্যাকচুয়ালি আমাদের আয়ো যখন এই ঘটনা তদন্ত করতে যায় তখন ওর পাশেই একটি গোয়ালঘর থেকে বেশ কিছু জিনিস সিজ করে, কিছু ধূপকাঠি, কিছু ফুল, হ্যাঁ, তো এর থেকেই আমাদের প্রথম দিকে ইয়েটা হয় যে হ্যাঁ সিঁদুর এবং আরও কিছু গামছা, এগুলো আমরা তো এর থেকেই আমাদের প্রাথমিক ইয়ে আসে।
সিঁদুর, তন্ত্র সাধনার জন্য যেসব জিনিসগুলো লাগে সেগুলো সিজ রেখে
তারপর আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরে বিভিন্ন লোককে ওয়ান সিক্সটি ওয়ানের স্টেটমেন্ট নিয়ে তার বেসিসেই আমরা একদম কনক্লুসিভ এভিডেন্স পাই যে এরাই এটা করেছে। তার ভিত্তিতেই আমরা অ্যারেস্ট করি, করে তারপরে অলরেডি আমাদের মাননীয় এসপি সাহেব এই কেসটি রায় ঘোষণার পরই এটা উনিও ঘোষণা করেছেন যে আমাদের যিনি আইও আছেন, যার সক্রিয় ইনভেস্টিগেশনের জন্য এই কেসটি এত ভালো ইয়ে হয়েছে, তার জন্য ওনাকে পুরস্কৃত করা হবে।
এবং ওদের
অবশ্যই এটা তো হবেই।
অবশ্যই থাকবে, এটা একটা দৃষ্টান্ত থাকবে।
যে যারা
মানুষ আপনার আপনাদেরও এখানে ভূমিকা থাকছে, আপনাদেরও সমাজকে এটা জানাতে হচ্ছে, বিভিন্ন চ্যানেল থেকে আপনারা জানাবেন, আপনাদের মাধ্যমে সমাজ এটা জানতে পারবে। তাহলে যারা ক্রাইম করে তারা একটু চিন্তা করবে যে পানিশমেন্ট হচ্ছে, লাইফ হয়ে যাওয়া মানে তাদেরও চিন্তা করতে হবে। কারো যদি আপনার ফাঁসির অর্ডার হয় তাহলে একটা এলাকার লোক চিন্তা করবে, যারা ক্রাইম করে তাদেরকে চিন্তা করতে হবে যে বিচার ব্যবস্থা এখনও ঠিক আছে, দেরি হোক, বিচারে বিলম্ব হতে পারে, সেটা কোনো, কিন্তু আমি আপনাকে একটা বলছি, এইটা আমাদের আঠেরো সালের ঘটনা, আমাদের ছ বছরের মধ্যে চব্বিশ সালেতেই এটা।
না, আমরা যখনই এই ধরনের কোনো অভিযোগ পাচ্ছি সাথে সাথে আমাদের উইনার্স টিম বা লোকাল পুলিশ সবসময় সেটা এই ধরনের অভিযোগ পেলে সাথে সাথে সেটা অ্যাটেন্ড করা বা তাদের কাছ থেকে কমপ্লেন নেওয়া, এটা আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটি থানাতেই এটা হয়ে থাকে। তো এটা নিয়ে যে কোনো ধরনের অভিযোগে আমরা জিরো টলারেন্স, যখনই আমরা শুনি সাথে সাথে আমাদের কিন্তু পুলিশ অ্যাকশন হয়, এটা আমি আপনাকে বলতে পারি।